আমরা এখন দর্শন করুন সকলেই। চলো চলো দেখুন, শোনা যাইবে। বর্তমান আমরা এখান থেকে আমাদের প্রভু শ্রী রামলালা মন্দির দর্শন শেষ করছি। রামলালার দর্শন তো আমরা সর্বপ্রথম ভিডিওতে দিয়েছিলাম, তো এখান থেকে আমরা শেষ করব আর কি। দেখুন, দেখুন চারিদিকে শুধু তো এটি হচ্ছে আমাদের গঙ্গা আর সুরয়ু নদী, আর সেটি হচ্ছে দেখাচ্ছি।
আমরা একটি এবার ঐতিহ্য দর্শন দেব, সেটি হচ্ছে লক্ষ্মণ ঘাট। এখান থেকে আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই ঘাটে আমরা পৌঁছাবো। আমরা যেমন কথা দিয়েছিলাম তেমনই কথা রাখবো এবং আপনাদের প্রত্যেকটা জিনিস আমরা দর্শন দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে সরয়ু নদী এবং এটি হচ্ছে ঘাট। তবে এখানে সন্ধ্যা ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত লাইটিং শো হয়। আমরা যদি সময় পাই তাহলে ওইটাও আপনাদের দর্শন দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে সরয়ু নদী তথা আমাদের গঙ্গা সঙ্গে মিলিত। আর আমরা এই যে লক্ষ্মণ ঘাট যেটা রয়েছে এটি আপনাদের দর্শন দেব এবং তার বিস্তারিত আলোচনা আমরা করব।
पुरुष एवेदग् सर्वं यद्भूतं यच्च भाव्यम् भूतामृतमस्येषा नो जदन्नेनातिरोहति। एतावानस्य महिमातोऽध्यायांश्च पुरुषः पादोऽस्य विश्वा भूतानि त्रिपादस्यामृतं दिवि त्रिपादूर्ध्व उपैत्पुरुषः पायतद्विराजो अधिपुरुषः स जातो अत्यर्च्यत पश्चाद्भूमिमथो पुरः तस्मात् यज्ञात् सर्वभूतः संभृतं पृषदाज्यम् पशूंस्तांश्चक्रे वा यज्ञानारण्याग्राम्याश्च वे तस्मात् यज्ञात् सर्वभूत ऋचः सामानि जज्ञिरे छन्दागुंसि जज्ञिरे तस्मात् तस्मात् ब्राह्मणोऽस्य मुखमासीत् बाहुराजन्यः कृतः ऊर्ध्वो तद्यद्वैश्याः पद्भ्यागुंशूद्रो अजायत चन्द्रमा मनसो जातश्चक्षोः सूर्यो अजायत श्रोत्राद्वायुश्च प्राणश्च मुखादग्निरजायत नाभ्या आसीदन्तरिक्षगुंशीर्ष्णोऽद्यौः समवर्तत पद्भ्यां भूमिर्दिशः श्रोत्रात् तथा लोका अकल्पयन् तत्पुरुषेण हविषा देवाजज्ञमतन्वत सन्तोऽस्यासीदाज्यानि प्रथमन्यासन्न देहनाकं महिमानः सचन्द्रपूर्ते साध्याः सन्ति देवाः अख्यः संभृतः पृथिव्यैरसाच्च विश्वकर्मणः समवर्तताग्रे तद्यत्वष्टाप्ति दशरूपमेति तन्मर्यदेव त्वमाजानमग्रे वेदाहमेतं गुरु।
আমরা প্রভু শ্রীরামচন্দ্রের অযোধ্যা নগরী থেকে থেকে রওনা দিচ্ছি আমাদের আমাদের নিজ ভবন তথা মালদা শহর। তবে আমরা যে নিদর্শন দর্শনটি দর্শন দিতে পারিনি, এটি হচ্ছে লেজার লাইট ছিল। আমরা যেটি কথা বলছিলাম সরয়ু নদীর দর্শন এখন প্রস্তুত হচ্ছিল ইলেকট্রিক শো ম্যাজিক। তো আমরা যেহেতু রওনা দিচ্ছি তাই আমরা দর্শন দিতে পারলাম না, খুবই দুঃখিত। এটা হচ্ছে সরয়ু নদী, আমরা ব্লগে দেখিয়ে দিয়েছি ও আপনাদের পুরো দৃশ্যটা দর্শন দিচ্ছি শেষবারের মতো। এটি হচ্ছে সরয়ু নদী তথা গঙ্গার সাথে মিলন। আর যে স্থানটি চরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লক্ষ্মণ ঘাট তথা তারও ব্যাখ্যা ও দর্শন দিয়েছি আজকের মতো ও এবছরের আমাদের শ্রেষ্ঠ দর্শন দিতে পারলাম। আপনাদের মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রদান করবেন। সকল অযোধ্যা নগরী ও প্রভু শ্রী রামচন্দ্রের জন্মভূমি তথা অযোধ্যা ধামের পক্ষ থেকে সকলকে জানাই Kurukshetra Parivar এর সকল সদস্যের প্রতি প্রণিপাত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না না, ব্যবহার করে দিলে তো আবার যায়।